আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই আমাকে আমার কাছে জানতে চেয়েছেন যে গাজীপুরে যে ঘটনাটা ঘটে গেল গত শুক্রবার শনিবার, সেটা নিয়ে আমি কিছু বলবো কিনা। দেখুন, দেশে অনেক ঘটনা ঘটে, কয়টা নিয়ে বলবো, এখন ইদানিং বেশি বেশি ঘটনা ঘটছে। তো এটা নিয়ে আমি আজকে কিছু কথা বলতে চাই। বেশি কথা বলবো না, বেশি বললে আবার নানা রকম ঝামেলাও আছে, ঝামেলায় পড়তে কে চায় বলুন। তো তারপর আমি দুটো কথা বলি। এই ঘটনার কিন্তু এরই মধ্যে একাধিক ভার্সন পাওয়া যাচ্ছে। আসলে ঘটনাটা কি হয়েছিল, কিভাবে হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন তারা একটা কথা বলছেন, এর বিপরীত একটা ভার্সন কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন জনের মুখে, এবং সেটা নানাভাবে সোশ্যাল মিডিয়ায় আমি দেখতে পাচ্ছি। তো আমি একেবারে বিতর্কের মধ্যে ঢুকতে চাই না, কারণ আমি তো নিজে ওখানে ছিলাম না। আমি যতটুকু কথা বলবো বিভিন্ন পত্রপত্রিকায় যে একাধিক ভার্সন আছে সেগুলো দেখেই তার উপর ভিত্তি করে বলতে হবে। কিন্তু আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। যেমন ধরেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ভার্সনটা পাওয়া গেছে, আমি একটা পত্রিকায় পেলাম, সেখানে বলা হচ্ছে শুক্রবার দিন সন্ধ্যায় তারা গাজীপুর চৌরাস্তায় মোড়ে চান্দিনা টাওয়ারে তাদের একটা অফিস উদ্বোধন করার কাজ চলছিল। সেই সময় নাকি হঠাৎ একটা ফোন কল আসে এবং বলা হয় যে গাজীপুরের ধীরাশ্রম মন্দিরবাড়ি এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে কিছু লোক ভাঙচুর এবং লুটপাট চালাচ্ছে। এই খবরটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে টেলিফোনে কেউ একজন জানায়। কে জানায় এটা বলতে পারবো না, ওরাও বলে না, কিছু জানা যাচ্ছে না কে জানালো, যাকে জানালো তার ফোন নাম্বার সে কোথায় পেলো সেটাও জানি না। যাই হোক, তার এটা শোনার পর এখান থেকে চল্লিশ পঞ্চাশ জন লোক, স্টুডেন্ট, তারা নাকি চারটা ইজি বাইক ভাড়া করে দ্রুত বেগে সেদিকে চলে যান। ওখানে তারা যেয়ে দেখেন যে মোজাম্মেল হকের বাড়িটা ভাঙচুর হচ্ছে। তখন তারা সেখানে ভেতর থেকে ভাঙচুর হচ্ছিল, তারা দরজার মধ্যে লাথি দিয়ে ভেতরে ঢুকেন, ঢুকে যারা ভাঙচুর করছিল তাদেরকে ধরে মারেন অথবা মারতে চান তাদেরকে ফেরানোর চেষ্টা করেন। এই খবর আবার ওইখান থেকে একজন দ্রুত বের হয়ে যে বাইরে এলাকার যে মসজিদ আছে সেই মসজিদে নাকি যে বলে বাড়িতে ডাকাত ঢুকছে, গ্রামের সবাই আসেন। তো গ্রামের সবাই আসে, লাঠি সোটা দাটা নিয়ে আসে, এসে ওইখানে যে ছাত্র যারা গিয়েছিল বৈষম্য বিরোধী সমন্বয়ক ইয়ে ছাত্র আন্দোলনের, তাদেরকে ধরে পিটায় পেটায় কুপায়, অনেক কিছু হয় এবং এরকম প্রায় ষোলো সতেরো জন লোক আহত হয়ে যায়, হাসপাতালে ভর্তি হয়। এর প্রতিবাদে এই স্টুডেন্টরা আবার পরের দিন শনিবার দিন ভাওয়াল রাজবাড়ির সামনে ওই জেলা প্রশাসকের ওখানে তারা ওখানে রাস্তা অবরোধ করে, ওদের বিচার করার দাবি দাবি করে, এগুলো করে। এটা নিয়ে আবার এখানেও গুলি হয়, অনেক কিছু মারামারি হয়, ভাঙচুর হয়, অনেক কিছু হয়।
এই হলো মূল ঘটনা। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশের যিনি ওসি ওসি আছেন তাকে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়। এসপি সাহেব বেশি জ্বালাময়ী ভাষণও দেন, যে এসপি সাহেব ভাষণটা আমার কাছে একটা পলিটিক্যাল ভাষণের মতো মনে হয়ে গিয়েছে। হ্যাঁ, উনি যে ঘটনা বলেছেন যে এটা যে ঘটলো, যে সমস্ত পুলিশের জন্য ঘটলো, যা নাকি স্বৈরাচারের সমর্থক ছিল যে সমস্ত পুলিশ, তাদের কাউকে চাকরিতে রাখা হবে না, এরকম অনেক কথাই উনি বলেন। এই হলো মোটের উপর ঘটনা। তো ছাত্ররা যদি ডাকাতদেরকে ফেরাতে যায়, তাদেরকে যদি ডাকাতটা পিটায় এবং সেখানে যদি গ্রামবাসী সহায়তা করে, এটা তো অবশ্যই একটা আতঙ্কের খবর, তাই না? কিন্তু একটা প্রশ্ন কিন্তু এখানে উঠে, সেটা হলো ছাত্রদেরকে এত দূর থেকে ইজি বাইক ভাড়া করে যেতে হলো কেন? ওখানকার পুলিশ করলোটা কি? এই খবর কি ছাত্রদের কাছে এসেছে, পুলিশের কাছে যায়নি? যে ভদ্রলোক অথবা যে যে দুষ্ট লোক আমি বলবো, সে ছাত্রদেরকে ফোন করে থাকে, দুষ্ট বললাম কেন? এই ছাত্ররা বলেছে এটা নাকি একটা ট্র্যাপ ছিল, তাদেরকে ওখানে নিয়ে যাওয়ার জন্য ট্র্যাপটা দেওয়া হয়েছিল এবং সেখানে যাওয়ার পর তাদেরকে পেটানো হয়েছে। এটা কিন্তু হতে পারে, আমি এটা অস্বীকার করি না। কিন্তু আমার কথা হলো কি, তাহলে এই ট্র্যাপের ছাত্ররা পড়ার আগে, ওখানে যাওয়ার আগে তারা পুলিশকে জানিয়ে গেল না কেন? তারা পুলিশকে বলতে পারতো আপনারা আসেন। পুলিশকে না জানিয়ে তারা ওখানে কেন গেল? তারা ওই জায়গাটা চেনে। এখন তাদের যে পিটালো, এখন তারা কিসের উপর ভরসা করে গেল? আমি কিন্তু ছাত্রদের ভার্সনটা নিচ্ছি, সেটাই আমি ব্যাখ্যা করছি। তাহলে এটা কেন করলো? পুলিশকে তো আপনি ওখান থেকে ট্রান্সফার করে দিলেন, সাসপেন্ড করতে পারেন, অনেক কিছু করতে পারেন, এদিকে সমস্যার সমাধান হয়ে গেল? পুলিশের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছেন কেন আপনারা? আমি এসপি সাহেবকে বলছি, আপনারা পুলিশকে সাসপেন্ড করলেন কেন? পুলিশকে কি ইনফর্ম করা হয়েছিল? কেউ বলছে হ্যাঁ ইনফর্ম করা হচ্ছিল, নাকি যায় নাই। ইনফর্ম করার পরেও যদি না যায় থাকে তো অন্যায় করেছে। তো পুলিশ যাওয়ার পর ছাত্রদের ওয়েট করা হয়েছিল, তারা কেন নিজের হাতে আইন তুলে নিয়ে যাচ্ছে? তো আমরা কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য করেছি। এখন আমার আবার আরেকটা প্রশ্ন আছে, সেটা আমি করি আপনাদেরকে। সেটা হলো গিয়ে আকম মোজাম্মেল হকটা কি? উনি হলো হাসিনা সরকারের সবচেয়ে সিনিয়র মন্ত্রীদের মধ্যে একজন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন উনি। এই আকম মোজাম্মেল হকে হককে কি আমরা স্বৈরাচারের দোসর বলবো? বলা উচিত। স্বৈরাচারের মন্ত্রী ছিলেন, কেন বলবো না? অবশ্যই বলবো। তো স্বৈরাচারের দোসরের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেখানে ছাত্ররা ফেরাতে গেল কেন? ওনারা কি ভাবলেন যে ওই ভাঙচুর অথবা লুটপাট যারা করতেছে তারা চোর ডাকাত, তাদেরকে করতে দেওয়া উচিত না, অথবা সে স্বৈরাচারের দোসর হতে পারে, তার বিচার হবে, তার বাড়ি কেন ভাঙচুর হবে? ওনারা কি এই চিন্তা থেকে গিয়েছেন? যদি সেই চিন্তার থেকে যেয়ে থাকেন তাহলে বত্রিশ নম্বরে গেলেন না কেন? যখন বত্রিশ নম্বর ভাঙচুর করা হলো তখন ওনারা গেলেন না কেন? ওনাদের সামনে দিতে গিয়েছে। এটা তো স্বৈরাচারের বাড়িও না, এটা তো একটা ট্রাস্টের বাড়ি, সরকারের সম্পত্তিটা একটা।
এটা তো স্বৈরাচারের বাড়ি না, এটা তো আমাদের মানে এই মুক্তিযুদ্ধের যিনি মহানায়ক ছিলেন তার বাড়ি ছিল, আমাদের স্বাধীনতা যিনি মহানায়ক ছিল তার বাড়ি ছিল। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গেল না কেন? তাদেরকে কেউ ফোন করে নাই? আমার তো ধারণা যারা গিয়েছিল ভাঙতে তারা যাওয়ার আগেই ফোন করে গিয়েছিল, তখন ওনারা কেন গেলেন না? অথবা সারা দেশে গত কয়েকদিনে যে ব্যাপক ভাঙচুর এবং লুটপাট এবং নাশকতা হয়েছে, এই সমস্ত জায়গায় ওনারা গেলেন না কেন? হঠাৎ করে আকম মোজাম্মেলের বাড়িতে কেন গেলেন? নাকি এখানে ওনারা মার খেয়েছেন কাজেই বলছেন এখানে গিয়েছেন? মার না খেলে কি অন্য কথা শুনতে হতো? এই প্রশ্নগুলো কিন্তু আসবে রে ভাই, সাধারণ মানুষ কিন্তু উচ্চারণ করছে। এখন হয়তো আপনার ক্ষমতায় আছেন, আপনারা যা বলেন সবাই সেটা শুনতে বাধ্য হয়, আপনারা যখন কথা বলেন সবাই হয়তো মাথা নাড়তে বাধ্য হয়, সম্মতি সূচক মাথা নাড়তে বাধ্য হয়। এটা হয়তো এখন পরিস্থিতির কারণে হচ্ছে, কিন্তু এই পরিস্থিতি তো পাল্টে যাচ্ছে দ্রুত। কেন এরকম হচ্ছে? কেন এরকম হতে দিচ্ছেন? আগের ভাঙন বলে কি ভাঙন ছিল না? আগের লুটতরাজ লুটতরাজ ছিল না? ছিল তো, তখন কোথাও যান নাই কেন? সেই জায়গায় গেলেন বলে দাবি করছেন যেখানে আপনারা মার খেয়েছেন। তাহলে যদি লোকেরা ভিন্ন একটা ব্যাখ্যা দাঁড় করায়, ভিন্ন একটা ন্যারেটিভ দাঁড় করায়, সেটাকে আপনারাই বা খণ্ডন করবেন কিভাবে? আমি একটা কথা বলি, আমরা শুনেছি জেনেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওনারা রাজনৈতিক দল করছেন। মাথায় রাখবেন একটা কথা, এরকম দাপট দেখানো, রাস্তাঘাট বন্ধ করা এটা এক জিনিস, আর পাবলিকের কাছ থেকে ভোট আদায় করা আরেক জিনিস। পাবলিককে ভালোবেসে পাবলিককে ভালোবাসতে হয়, সে ভালোবাসায় আপ্লুত হয়ে পাবলিক আপনাকে ভোট দিবে। ভালোবাসা কিন্তু ভয়ের থেকে আসে না। সেটা করতে গেলে আপনাদেরকে আরেকটু রাজনীতি শিখতে হবে। তো যদি তাৎক্ষণিক লাভের কথা ভাবেন তাহলে রাজনৈতিক লাভটা হবে না। আমি জানি না ওনাদের রাজনৈতিক জ্ঞানটা, রাজনৈতিক প্রজ্ঞাটা কবে হবে। আমার মনে হয় আরেকটু সতর্ক হওয়া দরকার। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।